ঢাকায় অসহনীয় যানজটের চাপ কমাতে সদরঘাট থেকে আশুলিয়া পর্যন্ত Water Bus চালু করা হলেও প্রকল্পটি ব্যর্থ হয়েছে। বর্তমানে সীমিত পরিসরে এই রুটে নৌযান চলাচল করলেও মূল উদ্দেশ্য তাতে পূরণ হচ্ছে না। সংশ্লিষ্ট সরকারি দপ্তরে কর্মকর্তারা জানালেন, রাজধানী ঘিরে চক্রাকার নৌপথ কার্যকর করতে উপযুক্ত পরিবেশ তৈরি করা এবং বেসরকারি উদ্যোক্তাদের এগিয়ে আসার বিকল্প নেই।
গাবতলী থেকে সদরঘাট নৌপথের দূরত্ব ১৬ কিলোমিটার। এই নৌপথ ব্যবহার করে রাজধানী ঢাকার যানজট নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছিল। এরই অংশ হিসেবে বিআইডব্লিউটিএ ১০টি ল্যান্ডিং স্টেশন স্থাপন করে। ২০১০ সালের শেষে দুটি Water Bus দিয়ে যাত্রা শুরু হয়। এক পর্যায়ে সংখ্যা দাঁড়ায় ৬-এ। লোকসান, বেসরকারি খাতে পরিচালনা ইত্যাদি পর্যায় পেরিয়ে এখন গাবতলী থেকে সকাল ও বিকেলে দুটি Water Bus ছাড়ে। একইভাবে সদরঘাট থেকেও চলাচল করে দুটি। সীমিত পরিসরে চালু থাকা এই নৌপথ ঢাকার যানজট কমাতে কোনো ভূমিকা রাখতে পারেনি। কেন এই পরিস্থিতি?
আপনি মনে করেন যে মিরপুর যদি বাসা হয়, আপনি যাবেন যাত্রাবাড়ি, ওই যে ওইখানে আশুলিয়াতে গিয়ে ওই যে ওয়াটার বাসে চড়ে সদরঘাটে এসে ওইখান থেকে আবার যাবেন, এইভাবে ভেঙে কেউ যাইতেছে না। মার্কেটটা যেভাবে ক্রিয়েট করার কথা ছিল সেভাবে হয়তো হয়নি।
নদীর দূষণ, যে কারণে আমাদের যাত্রীরা নদীতে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। পর্যাপ্ত কানেক্টিভিটিগুলো নাই। যেখানে টার্মিনাল করা হলো সেই জায়গাতে নেমেই আপনি বাস পাচ্ছেন না, আপনার রিক্সায় করে বা হেঁটে যেতে হচ্ছে, অথবা রেলওয়ে স্টেশনটা নাই।
রাজধানীর ওপর চাপ কমাতে এই নৌপথের সুফল পাওয়ার জন্য ব্যক্তি খাতের উদ্যোক্তাদের যুক্ত করার কথা বলছেন এই কর্মকর্তারা।
তাহলে একটা কম্পিটেবল একটা স্পিডের একটা বাহন লাগবে, নদী পথেও লাগবে, সড়ক পথে তো লাগবেই। এগুলো আসলে মানুষকে বলে আপনি মোটিভেট করতে পারবেন না। আপনি সিচুয়েশন ক্রিয়েট করলে মানুষ অটোমেটিক্যালি অ্যাট্রাক্টেড হবে।
সাধারণত সরকার এখন আর ব্যবসা করতে চায় না, ব্যবসাটা করতে চায় এটা দিয়ে দেখাইতে চাচ্ছিল যে এখানে প্রাইভেট সেক্টর যাতে আগে আসে। প্রাইভেট সেক্টর আগে আসে না, প্রাইভেট সেক্টর আসলে আপনার কম্পিটিটর হয়, আর সুযোগ সুবিধা দিতে পারে, তখন হয় আর কি এখান থেকে আর কি এখানে আর কি। তো যদি ওই চারটা নদী আবার খনন করা হয় এবং ওটা যদি হয় তাহলে হয়তো আসবে ইনশাল্লাহ।
রাজধানী ঘিরে চক্রাকার নৌপথের সঙ্গে সড়ক ও রেলপথের সংযোগ সহজ করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, দপ্তর এবং সিটি কর্পোরেশনের সমন্বিত ও কার্যকর উদ্যোগের কোনো বিকল্প নেই বলে মনে করে বিআইডব্লিউটিসি ও BIWTA. Shahadat Swapan, Independent News, Dhaka.